আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের কিন্তু আমি এখন নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, কারণ তোমরা জানো দেশের অবস্থা কি, অর্থাৎ দেশ কিভাবে চলতেছে, শিক্ষার্থীদের সাথে যে সংঘর্ষ হচ্ছে সেই বিষয়ে আন্দোলন করার জন্য কিন্তু আমি এখানে ভিডিও দিতে পারতেছি না। তোমরা অনেকজনে কমেন্ট করেছো, সেই কমেন্টের ভিত্তিতে আমরা কথা বলবো যে এই মাসে কি গুচ্ছের যে তৃতীয় মেরিট বা গুচ্ছের যে ভর্তি কার্যক্রম সেটা কি শুরু হবে নাকি, সেই বিষয়ে কথা বলবো এবং কবে ক্লাস শুরু হবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো, যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে কিন্তু তোমরা সকল আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও পাবে। হ্যাঁ, তো দেখানোর চেষ্টা করি। দেখো, জিএসটি অ্যাডমিশনের যে এই মাসে কি হতে পারে নাকি, অর্থাৎ ভর্তি কার্যক্রম কি এই মাসে শুরু হবে নাকি সেই বিষয়ে কথা বলে। দেখো, গুচ্ছের যে ভর্তি কার্যক্রম সেটা কিন্তু এখন আপাতত বন্ধ রয়েছে এবং যে আমরা জানি যে এখন যে কোটা আন্দোলন চলতেছে সেই কোটা আন্দোলনের জন্য কিন্তু এই যে ভর্তি কার্যক্রম সেটা কিন্তু অফ রয়েছে। হ্যাঁ, এবং বলা হয়েছে দেশের অবস্থা কিন্তু এখন খুবই নাজুক একটা অবস্থা এবং তোমরা জানো যে যে বিশ্ববিদ্যালয়গুলোর হলগুলো খোলা ছিল এখন কিন্তু হল বন্ধের নির্দেশ দিয়ে দিয়েছে এবং সকল বিশ্ববিদ্যালয় কিন্তু এখন আন্দোলন হচ্ছে। তো সেই হিসাবে কিন্তু আমরা জানি যে কোটা আন্দোলনের যে রায়টা সেটা কিন্তু 7 তারিখ দিবে, অর্থাৎ পরের মাসে 7 তারিখে দিবে, অর্থাৎ আগস্টের 7 তারিখ কিন্তু রায়টা দিবে। যখন রায়টা দিবে এর আগে কখনো মানে যে ভর্তি কার্যক্রম সেটা কখনোই শুরু হবে না, অর্থাৎ তুমি ধরে রাখতে পারো যে এই মাসে কখনো এইটা হবে না। কখন হতে পারে? এই 7 তারিখ যখন যে কোটা আন্দোলনের রায়টা দিবে তখন যদি একটি পজিটিভ রায় দেয়, অর্থাৎ সরকার যদি একটি পজিটিভ রায় দেয়, তখনই কিন্তু এই জিএসটি যে ভর্তি কার্যক্রম সেটা কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমাদের জন্য আরেকটা যেটা, যারা এখনো মানে দ্বিধাদ্বন্দ্বই রয়েছে সেকেন্ড টাইম দিবে নাকি, যারা নতুন করে আবার এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিতে চাও তারা কিন্তু আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হতে পারো। হ্যাঁ, তো এটা কিন্তু চলতেছে 5 জুন থেকে, তুমি কিন্তু ভর্তি হলে গত পরীক্ষাগুলো দিতে পারবে। বিস্তারিত তোমরা দেখতে পারো কমেন্ট বক্সে বা এই নাম্বার যোগাযোগ করতে পারো 01952338944 নাম্বারে। হ্যাঁ, কবে ক্লাস শুরু হতে পারে? দেখো, যারা কিন্তু প্রথম মেরিট দ্বিতীয় মেরিটে চান্স পেয়ে ফেলছে তারা কিন্তু এখন অধীর আগ্রহে বসে রয়েছে যে তারা ক্লাস করবে, এবং তৃতীয় এবং চতুর্থ মেরিটেও যারা চান্স পাবে তারাও কিন্তু এখনো কিন্তু বসে রয়েছে কবে ক্লাস করবে। দেখো, তোমাদের ভর্তি কার্যক্রম শেষ না হলে কখনো ক্লাস হবে না। তোমরা জানো যে 1 আগস্ট থেকে কিন্তু বলছিল যে ক্লাস হবে, তাই না? 1 আগস্ট থেকে, কিন্তু লাস্ট পর্যন্ত এটা হওয়ার কোনো সম্ভাবনাই নাই, কারণ তোমরা দেশের অবস্থা জানো। মোটামুটি বলতে পারি যে আগস্ট সেপ্টেম্বরের এক সেপ্টেম্বরে একটি সম্ভাবনা থাকবে, কারণ এর আগে কখনো এটা সম্ভব না। তোমরা বুঝতেছো মানে দেশের অবস্থা তোমরা জানো, তোমাদের বলার কোনো নেই। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হয়ে যাও। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।